You are watching Rural News twenty-four. দেশ থেকে বিদেশ সর্বত্রই ছড়িয়ে রয়েছে সাইবার প্রতারণার জাল। কম্বোডিয়ায় লাভজনক কাজের সুযোগের প্রতিশ্রুতি দিয়ে ভারতীয় নাগরিকদের প্রতারণার ফাঁদে ফেলা হয়েছে। দুই আট মার্চ the Indian express রিপোর্টটি করার পর সামনে এসেছিল যে, সেই দেশে পাঁচ শূন্য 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 এর বেশি ভারতীয়কে তাদের ইচ্ছার বিরুদ্ধে বন্দী করা হয়েছে এবং সাইবার জালিয়াতি চালাতে বাধ্য করা হয়েছে। অবশেষে নড়েচড়ে বসল ভারতের বিদেশ মন্ত্রক। ভারতীয় নাগরিকদের বিদেশে চাকরির বিষয়ে সতর্ক। সরকারের অনুমান যে, এই আটকে পড়া লোকেরা গত ছয় মাসে ভারতে অন্তত পাঁচ শূন্য শূন্য কোটি টাকা প্রতারণা করেছে। কম্বোডিয়ান কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে ভারত সরকার এ পর্যন্ত প্রায় দুই পাঁচ শূন্য ভারতীয়কে উদ্ধার ও প্রত্যাবাসন করেছে। সাইবার প্রতারণার জাল, কম্বোডিয়ায় ক্রীতদাসের জীবন কাটাচ্ছেন পাঁচ শূন্য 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 ভারতীয় এ সাইবার প্রতারণার জালে পাঁচ শূন্য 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 ভারতীয়।